গুড মর্নিং ফ্রেন্ডস, আমার Adrita's Daily Vlogs এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন 11টা বাজে। তো আমাদের আজকে একটু বেরোতে হবে, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো, তখন তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এখন একটু কাজটা সেরে নিই। এই দেখো, দিনের বেলা প্রতিদিন তো রাতটা দেখেছো, আজকে সকাল সকাল দেখে নাও। চলে এসেছি আমরা দোকানের সামনে প্রায়। তো আমার ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেছে। এখন একটু মেয়ের একটা জামা নিয়ে সমস্যা হয়েছে, তো ওটা চেঞ্জ করব। কিডস জোনে যাব। সম্রাট আমাদের বিখ্যাত মিষ্টি দোকান। কি রোদ ছিল, এখন রোদটা একটু কমলো। এই যে কিডস জোন, এখানে এখন ঢুকবো আমরা। কি জ্যাম রাস্তাতে, দাঁড়িয়ে আছি। দিনের বেলা এটাই একটা সমস্যা। মানিয়া গার্মেন্টস দেখতে পাচ্ছ, প্রচুর জ্যাম থাকে আসলে দিনের বেলাটাতে, এই সময়টাতে ভীষণ ভিড় থাকে রাস্তাতে। আবার জ্যাম। কি হয়, ভিড়টা কাটালাম, এবার একটু ফাঁকা রাস্তা। তো আজকেও হলো, মেয়ের জন্য দুটো জামা নেওয়া হলো। একটা জামা চেঞ্জ করে আজকে দুটো হয়ে গেল, কারণ এরকম একটা ফ্রক নিয়েছিল যে মানে ভীষণ ভারী, এত ভারী ছিল জন্য চেঞ্জ করে আনলাম। তো দুটো হয়ে গেল, একটা স্কার্ট হলো, একটা ওয়ান পিস বোধ হয় ওটা। যাই হোক, এখন প্রচন্ড রোদ, ভীষণ গরম, এতটা কড়া রোদ। তো আগে বাড়ি যাই, গিয়ে বাড়ি গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে বাড়ি গিয়ে ফ্রেশ হয়নি। কি অবস্থা দেখতে পাচ্ছ? প্রচুর প্রচুর ভিড় রাস্তাতে।
মোবাইল দেখে হাত দেখা যাচ্ছে।
কোথায় দেখা যায়? আমার তো ক্যামেরাটা সামনে। কোথায় বাবার অফিস? বাবার অফিস কোথায়? কোথায়? এই যে এই যে এই যে বাবার অফিস। এটা আমার বরের অফিস। আমার বরের অফিস দেখিয়ে দিলাম, দেখেছিস বাবা?
হ্যাঁ,
এদিকে চলে গেল মদন মোহন বাড়ি।
আমি একটা খেলনা নিব।
আগের দিন দেখিয়েছিলাম রাতে, এখন দিনের বেলা দেখো মদন মোহন বাড়ি। এটা আমাদের মদন মোহন বাড়ি, ভেতরটা একটু দেখা যাবে। প্রণাম করে নাও সবাই, সবাই প্রণাম করে নাও মদন মোহন বাড়ি। এটা পার হচ্ছি, পার হয়ে গেলাম। মেয়ের বায়না চলছে, খেলনা নেবো, খেলনা নেবো, খেলনা নেবো। খেলনা এখন একদমই কিনে দেওয়া যাবে না, কারণ ঘরে ভর্তি হয়ে আছে খেলনাতে। আমাদের এখন ঘরে থাকার জায়গা নেই, মনে হয় আমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো সেই কারণে এখন তো খেলনার কোনো সিন নেই। জলপাইগুড়িতে গিয়ে ওখানে গেলে ওখানে খেলনা সবাই কিনে দেয়। এটা কি গো? এই যে বাবার স্কুল, স্কুলে পড়তো, এটা জেনকিন্স, এটা জেনকিন্স। তারপর এটা, এরপর আসছে এটা আমাদের আরেকটা স্কুল, এটা কি স্কুল জানো? এটা নৃপেন্দ্র নারায়ণ স্কুল। এখানে সব রাজার নামে হয় স্কুলগুলো, যে কোনো স্কুলই এখানে সব রাজাদের নামে। এটা আমার বরের কলেজ পড়তো, এটা এভিএনশিল কলেজ, এভিএনশিল কলেজ। এই কলেজে পড়তো আমার বর। তো দেখে নাও, পার করলাম। এটা পুলিশ হসপিটাল। সংশোধনাগার আগের দিন দেখালাম। এটা পুলিশ হসপিটাল। এখানে আমাদের ভ্যাকসিন গুলো হচ্ছিল জানো তো, এই পুলিশ হসপিটালে আমাদের ভ্যাকসিন হচ্ছিল এর আগে, এখন হচ্ছে না। এখানে কি ভিড় থাকতো বাবা, মারাত্মক ভিড় থাকতো।
এরপর আমাদের একটা পঞ্চরঙ্গি পড়েছিল, ওটা বলেছিলাম, ওটা না পাঁচটা মাথা পাঁচ দিকে চলে গেছে। মানে সাধারণত চারটা রাস্তা হয় তো, তো ওখানে পাঁচটা রাস্তা, আমাদের পাঁচটা দিকে চলে গেছে, সেই জন্য ওটাকে পঞ্চরঙ্গি বলে। তো আমরা এখন পঞ্চরঙ্গির দিকে যাচ্ছি। পঞ্চরঙ্গির পরেই আমাদের পরের মোড়টাতে আবার আমাদের বাড়ি। বাড়ির কাছে চলে এসেছি, বাড়ির কাছে চলে এসেছি। তো তোমাদেরকে বলেছিলাম বাড়িতে ফ্রেশ হই, তারপর রাস্তাটা আবার ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সঙ্গে, তার জন্য আবার একটু ভিডিও করে নিলাম। এখন বাড়ি যাচ্ছি। এটা দেখানো যায় না, আমি কোনোদিনও ক্যামেরাতে দেখাতে পারি না। তো এখন যাচ্ছি বাড়িতে, এবার বাড়িতে গিয়ে ফ্রেশ হইনি। আমি স্নান দান করে এসেছি, মোটামুটি আজকে কাজ টাজ সারা হয়ে গেছে। তো মেয়েকে গিয়ে শুধু স্নানটা করাবো। আর আজকে যেহেতু বের হবো ভেবেছিলাম, সেই জন্য সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছিলাম। তো এখন শুধু মেয়েকে গিয়ে স্নানটা করাবো আর রান্নার গ্যাস ট্যাসগুলো একটু গোছাবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আমি কোথায়?
আমরা তো দেখলে একটু বাজারে গিয়েছিলাম, তারপর বাড়িতে এসে আর কথা বলতে পারিনি।
আমি কোথায় গো?
তার কারণটা হচ্ছে গিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম কিছু কাজ নিয়ে।
আমি
তো আমাদের আজকে এখন আবার বেরোতে হচ্ছে, সেটা তার কারণটা হচ্ছে এবার আর ঘোরা না, এবার হচ্ছে আমার মেয়ের আজকে থেকে ডান্স ক্লাস শুরু হচ্ছে। তো বছরখানেক আগে মানে কিছুদিন করেও ছেড়ে দিতে হয়েছিল ওর নাচটা। তার কারণ কি জানো তোমরা, কোভিড চলে এসেছিলো। কোভিড সিচুয়েশনের জন্য ওদের সব বন্ধ হয়ে গিয়েছিলো বাচ্চা, তখন থেকে যে বন্ধ হয়েছে। তো এবার আবার স্টার্ট করছি। অনেকদিন থেকে ভাবছিলাম স্টার্ট করবো করবো, তো হচ্ছিল না। এই হ্যাঁ করবো দেবো এই করে যাচ্ছিলাম। তো ফাইনালি আজকে নিয়ে যাচ্ছি ডান্স ক্লাসে। তো ভীষণ ডান্স ভালোবাসে। তো আজকে কোথায় যাচ্ছি তুমি?
ডান্স ক্লাসে। হাই, তো তোমরা তো কোনো ডান্স ক্লাস যাও না, তাই তো তাই বলছিলাম তো তোমাদেরও নিয়ে যাবো।
ও তোমরা কোনোদিনও ডান্স, আমার মেয়ে যে কী সব বলে না, তোমরা কোনোদিনও ডান্স ক্লাসে যাওনি, তাই তোমাদেরকেও ডান্স ক্লাসে নিয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন আবার বেরিয়ে পড়ছি মা মেয়ে মিলে। তো এখন আমরা চলে যাই এবার ডান্স ক্লাসে, ঠিক আছে? তো আমরা রওনা হয়ে গেছি, মা আর মেয়ে মিলে আমরা রওনা হয়ে গেছি, ডান্স ক্লাসে যাচ্ছি, তাই না?
হ্যাঁ।
তো দেখি টোটো ধরি, উঠে পড়েছি, যাচ্ছি এখন। টোটো পেয়ে গেছি তাড়াতাড়ি করে, তো যাই। চলে এসেছি নাচের ম্যাডামের বাড়িতে।
সাই ডান্স ইনস্টিটিউট, এটা ম্যাডামের বাড়ি। তো যাই আমরা ভেতরে। চলে এসেছি ক্লাসে। তো এখন এই জায়গাটাতে করাচ্ছে, আগে অন্য জায়গাতে করাতো। এটা উপরটা, এটা নতুন মানে জাস্ট হয়েছে, এই জায়গাটাতে করায় এখন। অনেকটা বড় জায়গাটা, আগে জায়গাটা ছোট ছিল। এটা ভালো হয়েছে একদিকে এখানে করানোতে। এটা কমপ্লিট হয়নি, হ্যাঁ ওটা করেছে, ওটা পরে ঠিক করা হবে, ঠিক করবে।
মামা এটা কি যায় না গো, দেখো ওদিকে ঘোরো, ওটা কি যায়।
তো এরপরে ক্লাস শুরু হবে, তখন তো আর ভিডিও দেখাতে পারবো না, কারণ গান চললে তো আর ভিডিও করা যায় না। তো দেখালাম, বাড়িটা তো দেখালাম, আর এই জায়গাটাতে নাচটা হবে। আমিও আজকেই প্রথম মানে এলাম এই বাড়িতে, এই ওপরটাতে নাচবে আমার সোনু মেয়ে।
তেই তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম লাফায় লাফায় করো না, লাফাও লাফাও। তেই তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম তাত্তা তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম তাত্তা তেই আগানো তেইয়ুম তাত্তা তেই তেইয়ুম তাত্তা তেই।
এই যে নাচের ক্লাস থেকে ফিরছি, তো ও দুজন ফ্রেন্ড পেয়েছে নাচের ক্লাসে, তো খুব খুশি ওই জন্য। তো ও খুশি মানে আমি খুশি। চলো, আমার মেয়েও যেমন খুশি, ওর আন্টিও আজকে ওকে পেয়ে বেশ খুশি, কারণ ওকে অনেকদিন পর দেখলো, 1-1.5 বছর পর ওকে দেখলো ওর আন্টি। তো আন্টিরও খুব ভালো লেগেছে ওকে পেয়ে, আরোহীকে পেয়ে। তো পেয়ে গেছি, তো টোটো নিয়ে নিই, দিয়ে টোটোতে উঠে যাই, বাড়িতে পৌঁছে কথা বলছি। নাচের ক্লাস থেকে এসে পড়তে বসে পড়েছে, না টিফিন করেছে, তারপর পড়তে বসেছে। তো এখন ওকে আমি পড়াচ্ছি।
মা একটা কথা বলি।
হ্যাঁ, আমার মেয়ের ভয়ানক ভয়ানক জিনিস চলে আসছে। এটা হচ্ছে পরীক্ষার প্রশ্নপত্রের একটা নমুনাপত্র, অনেকগুলো পড়া আছে এখানটাতে, এগুলো সব ওকে পড়তে হবে, কারণ ওর 20 তারিখ থেকে পরীক্ষা। দেখো দেখো, তো সে কারণে এখন পড়াবো। আমি আমার ব্লগটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। তো আমার চ্যানেল Adrita's Daily Vlogs, তোমরা আমার পাশে থেকো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার সাথে আছো তারা আমার সাথে এভাবেই থেকো, আমার পাশে থেকো। তো আজকে আসছি, tata, bye bye, good night.
Tata. Good night.